আয়ালা খায়রিল আমাল, আয়ালা খায়রিল আমাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি রাব্বানা যালামনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি কুলাউড়া পৃথিমপাশা নবাব বাড়ি থেকে। আর এই নবাব বাড়িতে আসার আমার মূলত একটি বিশেষ কারণ হচ্ছে এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে আপনার শিয়া এবং সুন্নি সম্প্রদায়ের মানুষরা নামাজ আদায় করে। আর তারই সব কিছু দেখতে এবং জানাতে আমি আজকে আসলাম এই পৃথিমপাশা নবাব বাড়ি মসজিদে। তো চলুন বন্ধুরা, আপনারা সবকিছু দেখে আসুন। শিয়াদের মসজিদে আপনারা সুন্নিরা নামাজ আদায় করেন, আপনাদের এদিকে কি কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই। তারা একটা আদায় করে দিচ্ছে, এখন আমরা একটা আদায় করব।
তো আপনি তো হচ্ছেন সুন্নি সম্প্রদায়ের,
জি জি, আমরা তারা বাড়ি চাকরি করি, মানে আমার তরিকা আমি আমার লইয়া পাগল, তারার তরিকা তারা পাগল।
আপনি হচ্ছেন সুন্নি।
শুনি, আমি শুনি, আমার সুন্নি, আমার ইমাম সাহেব আছেন, তার নামাজ পড়াইবা।
এটা তো আমরা দুই পাটিয়ে পড়ি, তারা তো গেছে পড়ি, এখন আমরা মিলাই পড়ি
এটা তো মূলত আপনার শিয়াদের মসজিদ না? শিয়াদের মসজিদ তো
না। আমরা শিয়া সুন্নি, আমরা সব একতার মানুষ হয়, আমরা ভেদাভেদ
সবাই একতার মধ্যে। প্রথমে তারা নামাজ পড়বে, তারপরে আপনারা নামাজ পড়বেন।
হুম বাদে আমরা তো আমরা এখন পড়ব।
তাহলে এটা তো অনেক সুন্দর একটা বিষয়।
হুম দুই দুইটা জমা হতো না,
জি জি, এখানে দুইটা জামাত হয়,
হয়তো হয়তো এখন তারা গেছেন যে এখন আমরা শুনিয়ে পড়ব।
আপনারা সুন্নিরা পড়বেন নামাজ প্রথম ছোটোবেলা থেকে।
হুম হুম আমরা ছোটোবেলা থেকে তো
তাহলে মানে আপনাদের মধ্যে শিয়া সুন্নি মানে কোনো ইয়া নাই, সবার সাথে সুসম্পর্ক,
না, আমরা কোনো আমরা সুসম্পর্ক, এরা আমরা পুরা ইয়ে সম্পর্ক, আমরা লোকের কোনো দ্বন্দ্ব নাই, কোনো আমরা একতার মানুষ, একতার মানুষ।
আপনারা সবাই একতার মানুষ।